আসসালামু আলাইকুম সবাইকে, cr7trader চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা গোল্ডের টেকনিক্যালি অ্যানালাইসিস করব। আজকের দিনে গোল্ড কোন কোন পয়েন্ট থেকে হচ্ছে আপনি বাই সেল করবেন, কোন কোন পয়েন্ট থেকে হচ্ছে এন্ট্রি নেবেন, আমরা ওই বিষয়টা দেখব। তো এটা ছিল হচ্ছে যে আমাদের গতকালকের অ্যানালাইসিস। তো আমি যদি হচ্ছে আপনাদেরকে একটু দেখাই, আমি বলেছিলাম যে মার্কেট যদি এই লেভেলে হিট করে তাহলে এখান থেকে হচ্ছে সেলের জন্য এন্ট্রি নেওয়ার জন্য। তো মার্কেট এই লেভেলে হিট করে, দেন এখান থেকে অনেকেই সেল করে। দেন তারপর বলেছিলাম হচ্ছে যে মার্কেট যদি এই জোনে এসে হিট করে তাহলে এখান থেকে বাইরের জন্য প্ল্যান করার জন্য। তো মার্কেট হচ্ছে যে এই জোনে এসে হিট করে এখান থেকে মোটামুটি ভাবে আমাদেরকে একটা প্রফিট দেয়, মোটামুটি ভালোই এখান থেকে একটা প্রফিট দেয়, যে এন্ট্রিটা হচ্ছে আমরা নিয়েছিলাম। দেন পরবর্তীতে হচ্ছে যে আমরা আবার হচ্ছে যে এখান থেকে রাত্রে আবার সেলের দিকে হচ্ছে একটা এন্ট্রি করি নিউজের সময়, যেটা হচ্ছে যে হিউজ একটা প্রফিট আমাদেরকে দিয়ে থাকে, যেখানে আমি হচ্ছে যে মার্কেটের লাইভ এন্ট্রি দিয়ে থাকি। দেন মার্কেট কোন পজিশন আছে বা মার্কেট আপ ট্রেন্ড থাকবে নাকি হচ্ছে ডাউন ট্রেন্ড থাকবে, ওটা হচ্ছে যে আমি আমার টেলিগ্রামে বলে থাকি। তো আপনি চাইলে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর পুরাতন হয়ে থাকলে অসংখ্য ধন্যবাদ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। শুরু করা যাক। তো আমি আছি হচ্ছে যে H1 time ফ্রেমে। এখন H1 time ফ্রেমে আসার পরে এখানে হচ্ছে যে H1 time ফ্রেমে ওরকম ভাবে ভালো কোনো পজিশন পাচ্ছি না আমরা। সো সেক্ষেত্রে আমাদের দেখতে হবে হচ্ছে যে 15 মিনিট টাইম ফ্রেম। 15 মিনিট টাইম ফ্রেমে আসার পরে এখানে আমরা 15 মিনিট টাইম ফ্রেমে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে আমরা এখানে একটা অর্ডার ব্লক দেখতে পাচ্ছি। দেন হচ্ছে যে এখান থেকে মার্কেট হচ্ছে যে ডাউন ট্রেন্ড। আমরা যদি একটু ট্রেন্ড লাইন ড্র করে দেখি তাহলে এখান থেকে সুন্দর মার্কেট একটা ডাউন ট্রেন্ড আসতেছে, ডাউন ট্রেন্ড। আমরা যদি এসএমসি ভাষায় যদি একটু দেখি তাহলে হচ্ছে যে market structure, advance market structure, market structure, তার মানে এখান থেকে মার্কেট বলতেছে হচ্ছে যে এখান থেকে মার্কেট ডাউন ট্রেন্ড যাচ্ছে। তো পরবর্তীতে যদি হচ্ছে আমরা এখান থেকে যদি অর্ডার ব্লক গুলো একটু দেখি তাহলে আমরা হচ্ছে যে প্রথম হচ্ছে যে এই অর্ডার ব্লকটা পাবো, এটা একটা স্ট্রং অর্ডার ব্লক, যেখান থেকে হচ্ছে গতকালকে রাত্রে আমাদের অবশ্যই এখান থেকে এন্ট্রি ছিল।
দেন পরবর্তীতে যদি আমরা দেখি তাহলে এটাও আমাদেরকে একটা অর্ডার ব্লক, আর এখানে হচ্ছে যে এটা আমাদের বুলিশ অর্ডার ব্লক, আর এটা হচ্ছে যে আমাদের বেয়ারিশ অর্ডার ব্লক। এখন মার্কেট যদি এরকম হয়, এখান থেকে মার্কেট যদি এই লেভেলে গিয়ে হিট করে তাহলে আমরা এখান থেকে সেলের জন্য ফোকাস করব। আমাদের টার্গেট থাকবে হচ্ছে যে এই অর্ডার ব্লকটা। আর যদি হচ্ছে যে এই জোনটার হচ্ছে যে মার্কেট যদি ব্রেক করে দেয়, যদি এখান থেকে গিয়ে যদি হচ্ছে যে এই জোনটা ব্রেক করে দেয়, পুনরায় আবার এখানে রিটেস্ট আসলে আমরা এখান থেকে বাইয়ের জন্য প্ল্যান করব। আমাদের লাস্ট টার্গেট থাকবে হচ্ছে যে এই জোনটা। আর যদি হচ্ছে যে আমরা উপরের এই জোনে হিট করে তাহলে আমরা এখান থেকে আবার সেলের জন্য ফোকাস করতে পারি, এই জোনটা থেকে আমরা সেলের জন্য ফোকাস করতে পারি। তো সেক্ষেত্রে যদি মার্কেট এরকম হয়, এখান থেকে এই জোনটা ব্রেক করে দেন এই লেভেলে এসে হিট করছে, তাহলে আমরা এখান থেকে হচ্ছে সেলের জন্য ফোকাস করব। আমাদের লাস্ট টার্গেট থাকবে হচ্ছে যে এই লেভেলটা। তো আমি যদি হচ্ছে যে আপনাদেরকে জোনগুলো একটু বলে দেই, তাহলে এখানে আমরা প্রথম যে বুলিশ জোনটা পেয়েছি বা হচ্ছে বাইং জোনটা পেয়েছি, এটা হচ্ছে 3333 আর হচ্ছে যে 3329। তো এই জোন থেকে হচ্ছে বাইয়ের জন্য প্ল্যান করা যাবে। চলে আসলাম হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে। আমাদের টেলিগ্রাম চ্যানেলে যদি আমি একটু আপনাদেরকে দেখাই, গতকালকে ছিল হচ্ছে 14 আগস্ট। তো আমাদের হচ্ছে যে প্রথম যে এন্ট্রিটা ছিল, তো এখান থেকে 14 আগস্ট শুরু। তো এখান থেকে হচ্ছে যে আমরা এখানে হচ্ছে যে প্রথম হচ্ছে গোল্ড বাই করার কথা বলা হয় 3355 আর হচ্ছে 3365 আর হচ্ছে 3372। তো পরবর্তীতে হচ্ছে যে মার্কেট গিয়ে আমাদের প্রথম টিপি হিট করে, তারপর হচ্ছে যে আমি আরেকটা এন্ট্রি দিই, সেটা হচ্ছে যে 3355 আর হচ্ছে 3357 দিকে সেল করার জন্য এসএল হচ্ছে যে 60, টিপি হচ্ছে যে 3350, টিপি হচ্ছে 3345 আর টিপি হচ্ছে 3338। পরবর্তীতে মার্কেট আমাদের সবগুলা টিপি হিট করে। পাবলিক চ্যানেল, আপনি চাইলে আমাদের পাবলিক চ্যানেলে জয়েন হতে পারেন, যেখানে আমি ফ্রিতে সিগন্যাল দিয়ে থাকি। আর পরবর্তীতে হচ্ছে যদি হচ্ছে যে এই জোনটাতে আমরা যাই, তাহলে এইখান থেকে হচ্ছে আমরা সেলের জন্য প্ল্যান করবো 3340 আর হচ্ছে 3343। আমরা এই জোন থেকে হচ্ছে সেলের জন্য প্ল্যান করব। দেন মার্কেট যদি হচ্ছে এই জোনটারে ব্রেক করে দেয়, তাহলে আমরা এখান থেকে বাইয়ের জন্য প্ল্যান করব, কারণ তখন এটা একটা ব্রেকার ব্লক হয়ে যাবে, আর ব্রেকার ব্লক থেকে হচ্ছে যে আমরা বাইয়ের জন্য প্ল্যান করব। তবে আজকের দিনে মার্কেট ডাউনে থাকার সম্ভাবনা খুবই বেশি। আজকের দিনে মার্কেট সেলের দিকে ফোকাস রাখবেন সবাই, মার্কেট ডাউনের সম্ভাবনা খুবই বেশি। মার্কেটের লাস্ট যেই টার্গেট আছে আমি যদি আপনাদেরকে একটু বলে দেই, তাহলে হচ্ছে যে মার্কেটের লাস্ট টার্গেট হচ্ছে যে এখানে এই জোনটা, এটা হচ্ছে মার্কেটের লাস্ট টার্গেট। এটা হচ্ছে যে 3304 আর হচ্ছে যে 3297। তো এটা হচ্ছে মার্কেটের লাস্ট টার্গেট। আমাদের ফোকাস রাখতে হবে এই টার্গেট পর্যন্ত। মার্কেট এখান থেকে পর্যায়ক্রমে ডাউনের দিকেই আসবে। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন, কমেন্ট করে জানাতে পারেন আপনার মতামত যে আজকের দিনে আপনি বাই করবেন না হচ্ছে সেল করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর পুরাতন হয়ে থাকলে অসংখ্য ধন্যবাদ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।